হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আবার চলে আসলাম আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে। দেখেন হ্যাপি আপুর আম্মু কি বলতাছে, দেখেন তার কথাগুলো শুনেন, তাহলে বুঝতে পারবেন ভিডিওটা দিয়েছি।
হয়তো যার জীবন থেকে মা বাবা হারিয়ে গেছে তারা জানে, আর আমার জীবন থেকে তো মা বাবা হারিয়ে যাওয়ার আগে হারিয়ে গেছে। তারপরও আমার কোনো কষ্ট নাই, কারণ আমি একটা শান্তির ধর্ম পাইছি।
এটাই হয়তো বা আল্লাহ। মা একটু তুমি খুলে, রহমানির রহিম। তোর দেখো ঘ্রাণটা ভালো লাগে। বড় একটা তসবি নিয়ে আসছি, নাও। বড় একটা কোরআন নিয়ে আসছি মা, এই যে তোমাকে একটা কোরআন উপহার দিলাম আমি মা। তুমি এই কোরআন শরীফটা যতদিন পড়বা তোমারও সব, আমারও সব, আর যে আপু তোমাকে উপহার পাঠাইছে তারও সব। হ্যাঁ, তুমি পড়লে তুমি যতটুকু সব পাবা সেই আপুও ততটুকু সব পাবে। আর আপুকে হাতে এই যে কোরআন শরীফ আর কি তুলে দিচ্ছি মা। জীবনে প্রথম তুমি,
জীবনের প্রথমে কোরআন শরীফ ধরলাম।
হ্যাঁ একটা ছোট কোরআন ধরছিলা, এটা হচ্ছে দ্বিতীয়বার, কিন্তু এটা তোমার বড় কোরআন বাংলা অনুবাদ সহ।
আমি কি বলবো, কারণ এ বলার আমার কোনো ভাষা নাই। আমি কোনোদিন কল্পনা করতে পারি নাই যে এরকম জায়গায় আমি আসতে পারবো আর মানুষের এত ভালোবাসা আমি পাবো। তাই সবাইকে আমি বলবো যে সবাই আমার ছেলে মেয়েরা বেশি বেশি করে দোয়া করবেন। আর আমারে যে কোরআন শরীফটা দিয়েছে আমি তার জন্য দোয়া করি, আর সে আমার জন্য দোয়া করে। আমি যেন এই কোরআন শরীফ যদি আমি বাঁচে থাকি সামনের বছর জন্য আমি তার এই কোরআন শরীফ পড়ি আমি শুনতে পারি। আমার জন্য এইটুকু আল্লাহ তৌফিক দান করে। আর আমার কিছুই বলার নাই। আমি সবাইকে বলবো যে
তোমার বাবা মার জন্য একটু দোয়া করো, জানি তোমার বাবা মার সঙ্গে একবার হলেও তোমার দেখা হয়। আমি যেমন
এই জীবনে যদি কোনোদিন আমার বাবা মার সাথে দেখা হয়, কি বলবো, তার চেয়ে মনে হয় সুন্দর দিন আমার জীবনে আর কিছুই হবে না। আর এইগুলো তো মানে আমি আমার বাবা মার কথা বলতে গেলে আমি বাসা হারাই ফেলাই দিই। হয়তো যার জীবন থেকে মা বাবা হারিয়ে গেছে তারা জানে, আর আমার জীবন থেকে তো মা বাবা হারিয়ে যাওয়ার আগে হারিয়ে গেছে। তো কি বলবো আর, ছেলে মেয়ে যতই থাকুক না কেন মা বাবার কাছে কোনোদিন সন্তান বুড়ো হয় না আর বড় হয় না, কিন্তু আমি তাদের কাছ থেকে যেভাবে হারিয়ে যাব
যাই হোক, আল্লাহ আল্লাহ চাইছে তাই হারাইছে, এটাই হয়তো বা আল্লাহ।
আমি কোনোদিন কল্পনাও করি নাই। তারপরও আমার কোনো কষ্ট নাই, কারণ আমি একটা শান্তির ধর্ম পাইছি আর সবার যত ভালোবাসা পাইছি, হয়তো আমার জীবনে কোনোদিন আমি ভালো একটা কাজ করছিলাম, তার জন্য আমি এই ভালো জীবনটা আমি ফিরে পাইছি, এইটাই আমি বলবো। আর বেশি কিছু আমার বলার নাই।
তো সবাই দোয়া করবেন আমাদের জন্য। আর আপনারা এরকম সুন্দর সুন্দর বাংলা অনুবাদ সহ কোরআন শরীফ নিতে পারেন।
নাও।
আমি তাদের পেজটি আমার ক্যাপশনে মেনশন করে দিব আপনাদের।
ভিডিওটা দেখতেই পারলেন আন্টির খুব কষ্ট, আমার খুব কষ্ট লাগলো। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন আর কমেন্টে জানাবেন কার কার ভালো লাগছে।